আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দাদ, চুলকানি, হাজা, অ্যালার্জি খুবই কষ্টদায়ক। মনে হচ্ছে প্রত্যেকটা মানুষের শরীরে এগুলো কমন হয়ে গেছে। হাজার হাজার টাকা নষ্ট করেও কিন্তু আমরা এসব থেকে মুক্তি পাচ্ছি না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে এমন একটি পাতা শেয়ার করব যে পাতাতে রয়েছে হাজার হাজার রোগের সমাধান। আর সেই পাতা আমি মনে করি আমাদের খুবই কাছের এবং চেনা একটি পাতা, আর সেটা হলো সিম পাতা। অনেকেই চেনে সিম পাতা এমন একটা জিনিস, এটা ভর্তা করে খাওয়া যায় বিভিন্ন রোগের জন্য, আর এটা ভাজা করেও খাওয়া যায়, অনেক রোগের সমাধান পাওয়া যায়। বিশেষ করে এই সিম পাতার রস যদি আপনারা খান, দাঁত চুলকানি কিন্তু চিরতরেই চলে যায়। এবং সে সাথে কি কি কাজে লাগে ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে আপনারাও জানতে পারবেন এবং অনেক অনেক বড় বড় রোগ থেকেও কিন্তু মুক্তি পাবেন এই সামান্য ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে। দেখেছেন এখানে আমি কিছু সিম পাতা নিয়েছি। যাই হোক, এই সিম পাতাগুলো কিন্তু বেশ কিছু কাজে আমি লাগিয়েছি। তো এগুলো আমার ফ্রিজে ছিল, কেননা ব্যবহার করতে করতে আসলে পাতা এমন একটা জিনিস, এটা কিন্তু অনেক দিন কিন্তু ফ্রিজে থাকে না, আস্তে আস্তে কিন্তু শুকিয়ে অথবা নষ্ট হয়ে যায়। তো এই কয়টাই ছিল, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের খুবই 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 উপকার আসবে। বিয়ার্স, এখানে আমি আস্ত শুকনা শুকনা আমি এখানে আদা নিয়ে নিয়েছি, গোলমরিচ আর হলো সিম পাতা। এই তিনটা জিনিস আমি একটু ভালো করে থেতো করতেছি। এটা থেতো না করলেও চলে ভিউয়ার্স, বাট থেতো করলে উপকারটা একটু বেশি আসে, কেননা থেতো করে দিয়ে যখন আপনারা এটা চুলায় দিবেন মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট যখন এই জিনিসটা আপনারা সিদ্ধ করবেন, তাহলে কিন্তু আদা এবং সিম পাতা থেকে যে নির্যাসটা বের হবে সেটা কিন্তু পরিপূর্ণভাবেই কিন্তু আমাদের কাজে লাগবে। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে উপকার পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সিম পাতাটাকে ভালো করে এবং গোলমরিচ আর আদা সহকারে কিন্তু থেতো করে নেবেন। বিয়ার্স, এর থেকে বেশি থেতো করা কিন্তু একদমই লাগবে না। তো এখানে কিন্তু আমি বরাবর এক কাপ পানি নিয়েছি, যেহেতু আমি একবারে ব্যবহার করব বিয়ার্স, তো এখানে এক কাপে পানি নিয়ে নেবেন আর এক কাপ থেকে এটা কিন্তু হাফ গ্লাসে হবে। চেষ্টা করবেন যে পানি একটু বেশি দিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করতে, তাহলে কিন্তু নির্যাসটা কিন্তু ভালো আসবে। সো বিয়ার্স দেখেন, এইভাবে কিন্তু আমি এটাকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের জন্য কিন্তু আমি সিদ্ধ করব। অবশ্যই কিন্তু যত সময় ধরে সিদ্ধ করবেন ততই কিন্তু এটা নির্যাসটা কিন্তু বের হবে। হাই হিটে রেখে একদমই কিন্তু এটা সিদ্ধ করতে যাবেন না, লো হিটে রেখে এটা সিদ্ধ করতে হবে। বাকি টিপসের জন্য আমি এখানে আবার কিছু সিম পাতা নিয়েছি। তো আপনারা দেখেছেন সিম পাতাগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, সিম পাতার মধ্যে কিন্তু অনেকটাই পোকামাকড় থাকে। পোকামাকড় এবং ওই সিম পাতাগুলো কখনো কোনো কাজের জন্য ব্যবহার করবেন না, বিশেষ করে খাওয়ার জন্য অথবা দাঁত চুলকানিতে ব্যবহার করার জন্য ভুলেও কিন্তু ওরকম পাতা নেবেন না। আবার একেবারে কিন্তু কচি পাতা নেবেন না, আবার একেবারেও কিন্তু বুড়া পাতা নেবেন না। চেষ্টা করবেন মাঝারি যে পাতাগুলো থাকে সেগুলো নিতে, তাহলে কিন্তু ফলাফলটা পাবে না। সিম পাতাটা নেওয়ার সময় একটু সাবধানে নেবেন, কেননা এটা এমন একটা পাতা অনেক সময় কিন্তু হাত টাত বা কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। আর বাচ্চাদেরকে সবসময় সিম পাতা থেকে দূরে রাখবেন। ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটাকে বেটে নিয়েছি। সো এই পাতাগুলোকে কিন্তু এভাবে আমি বেটে নিলাম। আর এই সিম পাতা বিশেষ করে দাঁত চুলকানি, হাজা চুলকানি, অ্যালার্জির জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা এটার ফলাফলটা পাবেন। ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমি কিছু হলুদের গুঁড়া নিয়েছি। তো হলুদের গুঁড়াটা কিন্তু আমি সম্পূর্ণ মানে সিম পাতার মধ্যে মিশাবো না, এটা পরবর্তীতে মিশাবো, কেননা এখন শুধুমাত্র আমি অল্প একটু সিম পাতা বাটার মধ্যে হলুদের গুঁড়োটা মিশিয়ে কী কাজে লাগাচ্ছি ইনশাল্লাহ আপনারাও কিন্তু ফলাফল পাবেন। হাজা চু হাজা এমন একটা জিনিস, এটা কিন্তু আমাদের আঙ্গুলের গোড়া গোড়া কিন্তু ধ্বংস করে ফেলে। আমরা কিন্তু প্লেট বাটি থেকে শুরু করে কাপড় চোপড় অনেক কিছুই কিন্তু আমরা ধুতে পারি না, যেটা আমাদের অনেকটাই কিন্তু কষ্ট দেয়। সো ভিউয়ার্স আমি মনে করব সিম পাতা কিন্তু বারো মাসেই পাওয়া যায়, আপনারা শুধু একবার এইভাবে লাগিয়ে দেখুন, ইনশাল্লাহ একবার লাগানোর পরে কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। এভাবে যদি ফলাফলটা পান আপনারা কিন্তু এটা সাত দিন ব্যবহার করবেন, সাত দিন পর দেখবেন যে এটা পুরো গোড়া থেকেই কিন্তু দূর হয়ে যাবে। তো আমি যেভাবে লাগাচ্ছি এভাবে কিন্তু আপনারা লাগাবেন। ভিউয়ার্স এখানে দেখুন এখন আমি সে হলুদের সিম পাতাটা কিন্তু এখন আবার পুরাটা কিন্তু মিশিয়ে নিলাম। পরবর্তীতে এখানে আমি আবার একটু হলুদের গুঁড়া মিশাবো, যেহেতু আমার সিম পাতা বাটাটা একটু বেশি, হলুদের গুঁড়ার পরিমাণটা কিন্তু একটু কম হয়ে গেছে। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করতেছি সেটা হলো লেবুর রস। ভিউয়ার্স এভাবে যদি আপনারা লাগাতে থাকেন তাহলে কিন্তু কার্যকারিতাতে কিন্তু বেশি আসবে। আরেকটা কথা বলি, এটা কিন্তু চামড়া থেকে চলে যাবে, বা যদি আপনারা ভিতর থেকে এটাকে কিন্তু দূর করতে চান তাহলে কিন্তু সিম পাতা সেদ্ধ করে সেই পানিটা কিন্তু অবশ্যই পান করবেন। সে পানি পান করার পাশাপাশি আপনারা কিন্তু এই জিনিসটাও ব্যবহার করবেন, কেননা দাঁত চুলকানি এমন একটা জিনিস, সেটা যখন চুলকায় তখন কিন্তু আমাদের খুবই খারাপ লাগে, শুধু চুলকাতেই মন চায়, কিন্তু চুলকানোর পর কিন্তু অবস্থা একেবারে বারোটা বেজে যায়। তাই হাতের কাছে যখনই সিম পাতা পাবেন এভাবে জাস্ট একটু লবণ আর একটু লেবু বা হলুদের গুঁড়া দিয়ে কিন্তু এবং রসুন পাউডার দিয়ে আপনারা সাথে সাথে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি আপনারা দেখেছেন লবণ আর এখানে রসুন পাউডার। আপনাদের হাতের কাছে যদি রসুন পাউডারটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা সরাসরি রসুন কুচি কুচি করে এখানে ব্যবহার করবেন। যেহেতু রসুন পাউডার আমি অনেক কাজে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমার কাছে পাউডার রয়েছে। ভিউয়ার্স এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি। আরেকটা কথা বলি, কোনো প্রকার রান্নার হলুদের গুঁড়া আপনারা এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু একদমই ফলাফল পাবেন না। চেষ্টা করবেন এই কঠিন রোগ থেকে মুক্তি পেতে হলে আমাদের কিন্তু এখানে হলুদের কাঁচা হলুদটাকে শুকিয়ে তারপর আপনারা ব্যবহার করবেন, অথবা এখানে কাঁচা হলুদ আপনারা বেটেও কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু ফলাফলটা আপনারা ভালো পাবেন ইনশাল্লাহ। এখন যাদের দাঁত চুলকানি রয়েছে, মানে চক্র চক্র ভাব, আপনারা প্রথমত যে কাজটা করবেন, আমি যেটা করেছি ইনশাল্লাহ আমি ফলাফল পেয়েছি। এইখানে আমি অ্যালোভেরা নিয়েছি। যে জায়গাতে আপনাদের মানে দাঁত চুলকানি দাঁত জায়গাটা রয়েছে, তো সেখানে কি করবেন আপনারা এইভাবে কিন্তু অ্যালোভেরা দিয়ে প্রথমত একটু ম্যাসেজ করবেন। এটা ম্যাসেজ করার উদ্দেশ্যে ওই জায়গাটা কিন্তু ঠান্ডা শীতল একটা ভাব লাগবে, ভালো লাগবে, চুলকাবে না। মানে একদমই কিন্তু চুলকাবে না। তো ভিউয়ার্স, চেষ্টা করবেন এইভাবে অ্যালোভেরা দিয়ে তারপর এটাকে ম্যাসাজ করার পর এটাকে খুব সুন্দর করে কিন্তু একটা টিস্যু কাপড় দিয়ে কিন্তু আপনারা ক্লিন করতে পারেন। যদি আপনাদের হাতের কাছে অ্যালোভেরা না থাকে তাহলে ভিউয়ার্স আপনারা কি করবেন প্রশ্ন, তাহলে কিন্তু আপনারা এখানে গরম পানির সাথে একটু লেবু মিশিয়ে তারপর আপনারা এটাকে কিন্তু ভালো করে ম্যাসেজ করবেন এবং সেই সাথে যেখানে যেখানে দাঁত রয়েছে সেই জায়গাটাতে কিন্তু অবশ্যই আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন এভাবে। আর ভিউয়ার্স, যাদের চুলকানি পুরো শরীরে আপনারা কি করবেন, এইভাবে পুরো আমি যেভাবে দিচ্ছি এভাবে কিন্তু পুরো শরীরে সুন্দর করে ব্যবহার করবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স, আল্লাহ ভরসা, অবশ্যই কিন্তু আপনারা ফলাফল পাবেন। প্রাকৃতিক উপায়ে কিন্তু আমরা পারি এই এইসব বড় বড় রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে। আমরা কি করি, আমরা ধৈর্য ধরি না, আমরা একদিন একদিন বা দুই দিন ব্যবহার করি বা তিন দিন ব্যবহার করে আমরা আর করি না, মনে করি যে এখানে কোনো ফলাফল আসবে না। অবশ্যই আসবে যদি আমরা ধৈর্য ধারণ করে এসব কাজগুলো করি। ভিউয়ার্স, আরেকটা কথা বলি, এই রেমেডি তৈরি করে সাথে সাথে ব্যবহার করবেন, ফ্রিজে রাখতে যাবেন না এবং পরবর্তীতে আবারও ব্যবহার করতে যাবেন না। এটা সাথে সাথে ব্যবহার করার পর আবার নতুন করে তৈরি করবেন। যাই হোক ভিউয়ার্স, আমার পরবর্তী টিপসের জন্য আমি যে পানিটা এখানে আমি সিদ্ধ করতে দিয়েছি, এখন এই পানিটা আপনারা কি কি কাজে লাগাবেন ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স, সিম পাতা খেলে রক্ত পরিষ্কার হয়, পেটে ব্যথা কমে, মাথা ঘুরানো সমস্যা থেকে দূর হবে, হজমের সমস্যা দূর করে, মুখের ব্রণ দূর করে, চুল ওঠা বন্ধ করে। অবশ্যই কিন্তু যে কয়টা কথা আমি বলেছি ভিউয়ার্স, এসব রোগের জন্য আপনারা যদি এইখানে সিম পাতার এই নির্যাসটা ব্যবহার করেন, অনেক বড় বড় রোগ থেকে কিন্তু আপনারা মুক্ত পাবেন। পেটের ব্যথার জন্য অনেক সময় কিন্তু আমরা অনেক ধরনের ওষুধ ব্যবহার করে থাকি, বাট বাট কোনো ফলাফল পায় না। আমি মনে করবো এই জিনিসটা আপনারা সাত দিন খাবেন ইনশাল্লাহ পেটের ব্যথা কিন্তু একেবারে চলে যাবে। সে সাথে মুখের ব্রণ কিন্তু একেবারে উঠবে না। চুল পড়া, অকালে যাদের চুল পড়ে তাদেরও কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।